আর যারা বাসা বাড়ির জন্য আপনার কম টাকায় মেশিন নিতে চাচ্ছেন, এই জুকি জাপানি, ঠিক আছে, এগুলো হলো গিয়ে আপনার সার্ভো মোটর। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম Bhola sewing and servicing centre. So জানি না এখন ভিডিওতে বর্তমানে ভিউজ কম আসতেছে, বাট কোনো ব্যাপার না, দেশের যে পরিস্থিতি, কারণ ইউটিউবে ঢুকলে এখন দেশের অবস্থা, ঠিক আছে। সো সবাই তো জানি আমি কি কারণে ভিউজ কম আসতেছে। সো এখানে কিছু মেশিন আছে, এখানে এফ ফোর আছে একদম ফ্রেশ কন্ডিশনের। সো এটার প্রাইস হলো একুশ হাজার টাকা, সুইং কমপ্লিট নিতে পারবেন। আর nine one double zero B S যাদের লাগে, এখানে অনেকগুলো নামছে, nine one double zero B S, ঠিক আছে, এগুলো সুইং কমপ্লিট নিতে পারবেন সতেরো হাজার টাকা, একদম স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। আর আরও এফ ফোর আছে এখানে চারটা, ঠিক আছে, এগুলো এগুলো আবার বাইশ হাজার, মানে একটু কন্ডিশনের উপরে দাম একটু আপ ডাউন হয়। যারা বাসা বাড়ির জন্য আপনার কম টাকায় মেশিন নিতে চাচ্ছেন, এই জুকি জাপানি, ঠিক আছে, এগুলো হলো গিয়ে আপনার সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন দশ হাজার টাকা, আর বড় মোটর ক্লাস মোটর যেগুলো ওইগুলো দিয়ে নিতে পারবেন আট হাজার টাকা। সার্ভো মোটর দিয়ে দশ আর ক্লাস মোটর দিয়ে আট হাজার, সুইং কমপ্লিট, ঠিক আছে। আর এখানে কাটিং মেশিন আছে, যাদের কাটিং মেশিন লাগে তারা কাটিং মেশিন নিতে পারবেন। আর যাদের কম বাজেটে লক দরকার লকও নিতে পারবেন। এখানে আপনার আমাদের আট হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকার লক আছে। সো যেগুলো দশ হাজার টাকা, মানে চার হাজার টাকা ডিফারেন্স। আপনারা যদি যেমন এই মেশিনটার প্রাইস দশ হাজার টাকা, আপনি যদি সার্ভো মোটর দিয়ে নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। এখানে আমাদের কাছে প্রায় পাঁচটা আছে। শিরোবা মেশিনটা সবচেয়ে ভালো। আর এখানে সেভেন হান্ড্রেড মডেল আছে, আর এই যে এটাও সেভেন হান্ড্রেড মডেল পেগাসাস, আর এটা হলো এল থার্টি টু, এটার প্রাইসটা একটু কম আছে, সেগুলো নিতে পারেন। আর যাদের ফিট আপ দরকার কম দামে, এখানে ফিট আপ আছে জজি, সেগুলো নিতে পারেন। আর গোডাউনে আরও ফিট আপ আছে অনেক, সেগুলো নিতে পারেন। দোকানে জায়গা হয় না, যার কারণে গোডাউনে রাখা। আর আপনার স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন যাদের লাগে এই মেশিনগুলো বাসা বাড়িতে বা টেলার্সের জন্য চালানোর জন্য। আর যাদের স্ন্যাপ বাটন লাগে স্ন্যাপ বাটন দেওয়া যাবে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস খুবই কম। সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।